এই যে জিপসাম সিলিং, এটা কত টাকা স্কোয়ার ফিটে করতেছেন ভাই?
এটা আমরা 280 টাকা করে কাজ করি Per square feet.
280 টাকা per square feet. Antique বিভিন্ন কালার, মানে মাল্টি কালার ইউজ করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা অ্যারাবিয়ান সিলিং বলে।
আচ্ছা, এটাকে কি সিলিং বলে ভাই? অ্যারাবিয়ান সিলিং গুলো কত করে করতেছেন?
এগুলো আমরা 280 টাকা করে করতে আছি, 280 টাকা করে।
280 টাকা পার স্কোয়ার ফিট। মেলামাইন বোর্ড দিয়ে করা হয়েছে।
হ্যাঁ, মেলামাইন বোর্ড দিতে এগুলো কাজ করাইতে চায় তাহলে কমপ্লিট করে দেবো। আপনার দেখা যায় 850 টাকা স্কোয়ার ফিট পড়বো।
850 টাকা। আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকে আমরা চলে এসেছি বসুন্ধরা রিভার ভিউতে, এটা মূলত হাসনাবাদে। তো এখানে আমরা চলে এসেছি লতা জিপসাম এন্ড ইন্টেরিয়র থেকে ভাইয়ার যে ফ্ল্যাটটা, এটা ডেকোরেশন দেখাবো। তো মনির ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালোই ভাই।
তো ভাই এই বাড়িতে তো আপনি ফ্ল্যাটে ডেকোরেশন করছেন।
জি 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 জি, এই বাড়িতে দেখাশোনা করছি।
আচ্ছা, আমরা একটু ভিতরে যাই এবং টোটাল কত স্কোয়ার ফিটের ফ্ল্যাটটা আসলে ডেকোরেশন করা এখানে?
এটা মোটামুটি বেশি না স্কোয়ার ফিট, এটা হচ্ছে আমরা 850 স্কোয়ার ফিট।
আচ্ছা, তো এখানে আপনার সম্পূর্ণই তো ফুল সিলিং করা, তাই না ভাই?
হ্যাঁ, ফুল সিলিং দেখা।
আচ্ছা, আমরা পুরো ফ্ল্যাটের ডেকোরেশনটা আপনাদেরকে দেখাবো। সম্পূর্ণ জিপসাম দিয়ে কাজগুলো করা হয়েছে, তাই না ভাই?
জি জি জি,
আচ্ছা, ফ্ল্যাটের মূল এন্ট্রি থেকে ঢুকলেই প্রথমে চোখে পড়বে হচ্ছে এই সিলিংটা। এটা হচ্ছে ড্রয়িং ডাইনিং স্পেস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা কি এন্টি কালার করা নাকি?
এটা এন্টিক কালার করা।
খুবই সুন্দর দেখতে পাচ্ছেন এন্টি কালার দিয়ে। আচ্ছা, এটা ভাই আপনার ফ্ল্যাট নাকি আপনার কোনো আত্মীয় ফ্ল্যাট সেটা বলেন?
না, এটা হচ্ছে আমার নিজের ফ্ল্যাট।
নিজের ফ্ল্যাটে ডেকোরেশন করছেন।
এটা নিজের ফ্ল্যাট। হ্যাঁ,
আচ্ছা, নিজের ফ্ল্যাটে কেমন ডেকোরেশন? আমি তো দেখতেছি ভাই অন্যের ফ্ল্যাটে যেরকম ডেকোরেশন ফিনিশিং, আপনার তো সেম ফিনিশিং।
না সেম একই একই। আমরা আমার নিজের কাজও আর মানুষের কাছে একই মনে করি, কারণ আরো মানুষের কাজ আরো ভালো করতে চাই, হ্যাঁ, আমারটার থেকে। কারণ এটা দেখা যায় কি এর কাজ করলে আরো দুই একটা কাজ আমার ধরাই দেবে ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, এখানে সম্পূর্ণ ডিজাইনটা আপনার নিজস্ব পছন্দে করা, তাই তো?
জি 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 জি, নিজস্ব।
এর বাইরেও যার ফ্ল্যাট হবে সে তার নিজস্ব পছন্দ অনুযায়ী কাজ করতে পারবে।
এটা আপনার ক্লায়েন্টের ডিজাইন বুঝে চয়েস করে দিলে যদি বাইরে থাকে বা প্রবাসে থাকে কোনো সমস্যা না, আমাকে ডিজাইন দিলে আমরা কাজ করে দিই।
আচ্ছা, এখানে যে ডিজাইনটা করা হয়েছে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ জিপসাম দিয়ে করা। আর এই উপরে যে এটা কি সম্পূর্ণ রং দিয়ে করা না?
না, এটা রং না, এটা হচ্ছে টাইলস করছে সাতপুরে, টাইলসের উপরে মানে এটা বিট লাগাই দিচ্ছে।
বিট করছেন।
হ্যাঁ, বিট লাগাই দিচ্ছে এখন, এটা আবার রং করে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, আর বিটের উপর হচ্ছে রং করা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই যে জিপসাম সিলিং, এটা কত টাকা স্কোয়ার ফিটে করতেছেন ভাই?
এটা আমরা 280 টাকা করে কাজ করি Per square feet.
280 টাকা per square feet. Okay, আর এগুলো কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন ভাই?
এগুলো আমরা 30 বছর গ্যারান্টি দিতে আছি।
30 বছরের লিখিত গ্যারান্টি পাবেন। দেখতে পাচ্ছেন অসংখ্য ডিজাইন আছে, আমরা একটু বেডরুম ডিজাইন দেখাতে চাই আপনাদেরকে।
এটা রুম ছোটই ফ্ল্যাট, মোটামুটি নিজের থাকার জন্য।
হুম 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 ওয়াও, দেখেন কালারটা কি মাল্টি কালার নাকি এন্টি কালার?
এটা হচ্ছে অ্যারাবিয়ান ডিজাইন করা,
এটা Antique, বিভিন্ন কালার, মানে মাল্টি কালার ইউজ করা হয়েছে।
এটা antique colour, antique colour. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা অ্যারাবিয়ান সিলিং বলে।
আচ্ছা, এটাকে কি সিলিং বলে ভাই? অ্যারাবিয়ান সিলিং বলে। দেখতে পাচ্ছেন জানালা গেট তো করেন না এখনো, তাই না?
জানলা গেট করি না, এবং এই যে ওয়ালের যারা রঙের যদি কাজ যদি করায় কেউ ভাই, হ্যাঁ, এই ওয়ালের রঙের কাজগুলো আমরা করি লাক্সারি, হ্যাঁ, লাক্সারি বা প্লাস্টিক যেটা আল্লাহ করুক, ঠিক আছে, রঙের কাজগুলো আমরা করি।
হুম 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 আচ্ছা, লাক্সারি পেইন্ট।
এবং আমরা সারা বাংলাদেশে কিন্তু এই কাজগুলো করে থাকি, কারণ আমের চ্যানেল থেকে আমরা অনেকে ফোন দেয়, অনেক প্রবাসী বাইরে আছে, ভাই আমরা Sumon Vlogs থেকে ডিজাইনটা দেখছি, আমের কাজটা করাবো কুমিল্লা বা নোয়াখালী বা যে কোনো ডিস্ট্রিক্টে বললাম আমাদের কাজ করে দিয়ে আসি।
হুম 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 আচ্ছা, এইরকম একটা বেডরুম ডিজাইন করতে আপনাদের কতদিন সময় লাগে?
এটা বেডরুম মোটামুটি আমার কমপ্লিট করতে দেখা যায় আমার 5-6 দিন সময় লাগে।
5-6 দিনে, তারপরে হচ্ছে শুকানোর পরে রঙের কাজটা ধরতে হয়।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, তো এই কাজ যেহেতু ঢাকার ভিতরে আপনার, ঢাকার বাইরে যারা কাজ করতে চায় তারা কি করতে পারবে কিনা?
জি জি, ঢাকার বাইরে আমাকে যদি আপনার যদি ওই যে হোয়াটসঅ্যাপ আছে আমাকে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপে যদি আমরা লক করে তাহলে আমরা ওই ডিজাইন আগে পাঠাই দেবো, এরা ডিজাইন দেখে তারপর সিলেক্ট করে দিলে আমরা করে দেবো।
হুম হুম। আচ্ছা, এইখানে আরেকটা ডিজাইন, এটা কি অ্যারাবিয়ান সিলিং তাই না ভাই?
এটা অ্যারাবিয়ান সিলিং।
খুবই সুন্দর দেখেন, খুবই নিখুঁত ভাবে কাজগুলো করা হয়েছে। আচ্ছা, এই যে রঙের কাজগুলো, এগুলো তো আপনারা করে থাকেন?
জি জি, রঙের কাজগুলো সব আমাকে করা। এগুলো রঙের কাজ আমি ম্যাক্সিমাম আমার যে ভিডিওগুলো আছে মানে কে কিভাবে কইতে পারি না, কিন্তু আমার যে কাজগুলো এগুলো অন্য কোয়ালিটি, কারণ আমি কাজগুলো করি বেরি রং সহ।
হুম হুম। আচ্ছা, এই অ্যারাবিয়ান সিলিং গুলো কত করে করতেছেন?
এগুলো আমরা 280 টাকা করে করতেছি, 280 টাকা করে কাজ করতেছি।
280 টাকা পার স্কোয়ার ফিট। যদি কালার ছাড়া করে সেহেতু প্রাইস তো কমবে, তাই না?
কালার ছাড়া যদি করে তাহলে দেখা যায় আপনার 240 টাকা 30 টাকা পারবো।
240 টাকায় করে নিতে পারবেন। আচ্ছা, এর বাইরেও আপনাদের অসংখ্য ডিজাইন আছে, যার যে ডিজাইন পছন্দ করতে পারবেন। এই ক্যাবিনেটও তো আপনারা করে থাকেন না ভাই?
জি, এটা আলমারি, এই আলমারি কিচেন ক্যাবিনেটের কাজগুলো আমরা করি। এগুলো হচ্ছে, এটা হচ্ছে মেলামাইন বোর্ড।
মেলামাইন বোর্ড দিয়ে করা হয়েছে,
হ্যাঁ, মেলামাইন বোর্ড যদি এগুলো কাজ করাইতে চায় তাহলে কমপ্লিট করে দেবো। আপনার দেখা যায় 850 টাকা স্কোয়ার ফিট পড়বো, 850 টাকা।
850 টাকা। আচ্ছা ভাই, এইটার জন্য অসংখ্য কালার আছে তো, তাই না?
অসম্ভব কালার আছে, মেলামাইন বোর্ডের বিভিন্ন কালার আছে।
আচ্ছা, মোটামুটি একটা ছোট ফ্ল্যাট কমপ্লিট করতে আপনাদের কতদিন টাইম লাগে?
মোটামুটি দেখা যায় ছোট একটা ফ্ল্যাট কাজ করতে কমপ্লিট করতে রং সহ করতে গেলে মোটামুটি 20 দিন লাগে। আর জিপসন করলে দেখা যায় আমার দেখা যায় 15 দিন ভিতরে হয়ে যায়, 10 দিনের ভিতরে।
আচ্ছা, এই এই যে ডিজাইনগুলো করছেন, এগুলো আপনার কি জিপসাম পাউডার দিয়ে করা হয় যদি একটু বলতেন?
এগুলো আগে আমরা এখন বর্তমানে কাজ করতেছি থাইল্যান্ডের প্রোডাক্ট দিয়া, হ্যাঁ, এবং আমাকে নিজস্ব মাল।
হুম হুম হুম।
আর এই যে কাজগুলো যে আমরা করি এগুলো গ্যারান্টি সহ।
আচ্ছা,
যদি কোনো বাইরের যদি কাজের ভিতরে কোনো যদি আতঙ্ক থাকে বা যদি কোনো ভয়ের কারণ থাকে তাহলে সেই স্টাম্প আমাকে লিখিত নিতে পারবো, কোনো সমস্যা নেই,
হুম, মানে লিখিত গ্যারান্টি নিতে পারবে চাইলে।
দিয়ে লিখিত নিতে পারবো।
আচ্ছা, এখানে তো কিচেনের কাজও করছেন না ভাই? আমাদের কিচেনটা একটু।
কিচিং এর কাজ করাই না, হালকা করছি কিচিং এর কাজ, হ্যাঁ, যেমন কাজ করাইতে পারি না, শর্টকাটে করছি।
হুম হুম হুম।
এটা হলো পিভিসি বোর্ড ফাইবারের, হ্যাঁ, এটা হচ্ছে কিচিং ছোট পিভিসি ফাইবারের বোর্ড।
আচ্ছা আচ্ছা, পিভিসি ফাইবার বোর্ড দিয়ে করা হয়েছে। হ্যাঁ হ্যাঁ, এই যে।
হ্যাঁ, এগুলো যদি দিয়ে করায় তাহলে দেখা যায় 1500 টাকা স্কোয়ার ফিট পড়বে।
আর কেউ চাইলে পুরো কিচেন যদি বড় হয়, বড় এরিয়া জুড়ে করতে পারবে, তাই না ভাই?
জি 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 জি,
আচ্ছা, টোটাল ফ্ল্যাট তাহলে আপনার কি 15-20 দিনে কমপ্লিট হয়ে গেছে?
15-20 দিন হয়ে গেছে। হ্যাঁ,
আচ্ছা, যাদের বড় ফ্ল্যাট তাদের হয়তো মাসখানেক লাগবে, তাই না?
মাসখানে লাগবে, ঠিক আছে।
আচ্ছা ভাই, ঢাকার বাইরে আপনি যে প্রাইসটা বললেন, এটা কি ঢাকার বাইরেও সেম প্রাইস?
ঢাকার বাইরেও সেম প্রাইস, না অ্যাডভান্স করতে হবে না, মাল নিয়ে গেলে অ্যাডভান্স করলেই হবে।
কোনো অ্যাডভান্স করতে হবে? ওকে, তো ভাইদের নাম্বার আমাদের ভিডিও ডিসক্রিপশন স্ক্রিনে দেওয়া আছে, যারা কাজ করতেছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা প্রবাসে আছেন তারা অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে কথা বলে নেবেন। তো ভিডিওটা আজকে আর বড় করবো না, আমরা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।